নমস্কার। কবি উৎপল কুমার ধারার লেখা কবিতা হয় না পূরণ ইচ্ছেগুলো। ইচ্ছে আমার মনের মধ্যে উথাল পাথাল নদীর মতো ঢেউ দিয়ে যায় আমার পদ্যে, উটভটে সব ইচ্ছে যত। ইচ্ছে করে মেঘ হই ওই আকাশ পুড়ে বেড়াই ঘুরে, কিন্তু আমি পারছিটা কই, ইচ্ছে পালায় অনেক দূরে। ইচ্ছে আমি মেঘের মাথায় যাই হয়ে এক উড়াল পাখি, হয় না পূরণ সে সাধটা হয় শুধুই মনে জমিয়ে রাখি। ইচ্ছেটা হয় বৃষ্টিটা হই ক্ষেত খামারে ঝরেই পড়ি, কিন্তু আমি পারছিটা কই, কেমন করে সবুজ করি। ইচ্ছে নতুন বিশ্ব আঁকি, বাগিয়ে ধরে রঙার তুলি। ইচ্ছে যত দিচ্ছে ফাঁকি, হয় না পূরণ ইচ্ছেগুলি। নমস্কার।